india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে।
ফের বিস্ফোরক মন্তব্য দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায়। ডানলপ মোড়ে ছাত্র পরিষদের অনুষ্ঠানে বিজেপিকে জুতো মারার নিদান দিল সংসদ। দলের মধ্যে যদি কেউ অসামাজিক কাজকর্ম করে তাহলে প্রমাণিত হলে সে অবশ্যই শাস্তি পাবে, যেমন পার্থ চট্টোপাধ্যায় শাস্তি পেয়েছে। পাশাপাশি দোষ প্রমাণিত না হলেও বিজেপি, সিপিএম, কংগ্রেস যারা চোর ধরো জেল ভরো করছেন, ডানলপ মোড়ে তৃণমূল ছাত্র পরিষদের এক অনুষ্ঠানে এসে তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে তাদের জুতো পেটা করার নিদান দিল অধ্যাপক সৌগত রায়। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আইনের ব্যবস্থা নেবার হবে, দেখা যাবে। কিন্তু সিপিএম, বিজেপি আর কংগ্রেসের যদি কেউ থাকে, তাদের আমি হুঁশিয়ারি দিয়ে এই ডানলপের মোড়ে বলে যাচ্ছি, এখানকার তিনবারের সাংসদ হিসেবে, যে আপনারা যদি নিজেদের নিয়ন্ত্রণ না করেন, তাহলে এরপর যদি আপনাদের কেউ জুতো পেটা করে, আপনারা দুঃখ করবেন না। বলতে হলে যে ধরা পড়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেই, কিন্তু দিনের পর দিন বলছে চোর ধরো জেল ভরো। চোর আপনাদের বাবারা। বিজেপি সবচেয়ে বড় চোর, আদানি আম্বানির সবচেয়ে বড় চামচা হচ্ছে বিজেপি। সবচেয়ে বেশি টাকা পেয়েছে পুঁজিপতিদের।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।